জ্বালাও জ্বালাও আগুন জ্বালাও, মুনাফিকের রাস্তা নাই, আল্লাহ রাসূল ওলির কাছে মুনাফিকের জায়গা নাই। জ্বালাও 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 আগুন জ্বালাও, মুনাফিকের রাস্তা নাই, আল্লাহ রাসূল ওলির কাছে মুনাফিকের জায়গা নাই। জ্বালাও জ্বালাও। এই সমাজে আছে কত মানুষ রূপে হনুমান, কওমে লুতের অভ্যাস নাকি তাদের কাছে বিদ্যমান। এই সমাজে আছে কত মানুষ রূপে হনুমান, কওমে লুতের অভ্যাস নাকি তাদের কাছে বিদ্যমান। দেখতে লাগে বান্দরের মতো, দেখতে লাগে বান্দরের মতো, চেহারাতে মায়া নাই। জ্বালাও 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 আগুন জ্বালাও, মুনাফিকের রাস্তা নাই, আল্লাহ রাসূল ওলির কাছে মুনাফিকের জায়গা নাই। জ্বালাও জ্বালাও হে জ্বালাও জ্বালাও। সিরাতুন নবী করে তারা, মিলাদুন নবী মানে না, সিরাত শব্দ কোথায় লাগায় হেদায়া কুলে দেখো না। সিরাতুন নবী করে তারা, মিলাদুন নবী মানে না, সিরাত শব্দ কোথায় লাগায় হেদায়া কুলে দেখো না। কিতাব শুধু পড়তে জানে, কিতাব শুধু পড়তে জানে, কিতাবের আমল নাই। জ্বালাও জ্বালাও।